আমি বিবাহিত এবং একটা পুত্র সন্তানের মা। শ্বাশুড়ি আর ননদের জন্য আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। ননদের কথায় শ্বাশুড়িসহ সবাই উঠে বসে। আমার বিবাহিত ছয় বছরের নিজের সংসার কী জিনিস এখন পর্যন্ত জানি না। বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল, যদিও বা দিনগুলো এমনভাবে কেটেছে মনে হয়েছে আমি পালিয়ে বিয়ে করেছি। সম্মান কী জিনিস তা আমি এবং আমার পরিবার আদৌ পাইনি স্বামীর পরিবারের মানুষের কাছ থেকে। যৌতুকলোভী পরিবার ও বলা যেতে পারে তাদের, কারণ সমস্যাটা শুরু তাদের চাহিদা মতো উপঢৌকন কেন বাবার বাড়ি থেকে দেয়নি। এজন্যই শ্বাশুড়ি, ননদ, ননা সবসময় লেগেই থাকতো আমার ভুল ধরতে, অপমান অপদস্থ করতে। কথায় কথায় বলতো, বাবার মায়ের একমাত্র মেয়ে, তাহলে জামাইকে এই পর্যন্ত কী দিছে? অমুকের শ্বশুর বাড়ি থেকে এটা আনছে, ওটা আনছে, কপাল খারাপ আমাদেরই, এক ফকিন্নি ঘরে এনেছি, কিছুই দেয় না। বিয়ের উপযুক্ত ননদ এবং সুস্থ শ্বাশুড়ি থাকা সত্ত্বেও আমার অসুস্থ শ্বশুরকে প্যারালাইজড আক্রান্ত। তার গোসল, খাওয়া, কাপড় চোপড় ধোয়া, উঠবস করানো, ওষুধ খাওয়ানো, সমস্ত সেবা করার পাশাপাশি সংসারের সমস্ত কাজ আমাকে একা হাতে করতে হতো। তবুও কখনো তাদের মন পায়নি। সবসময় আমাকে ছোট নজরে দেখতো এবং সমস্ত কাজ ঠিক হলেও তারা সেটাকে ভুল ধরে পাড়াপড়শির কাছে বদনাম করত। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে এবং সে বাড়িতে থাকতো বিধায় সকল ঘটনা নিজ চোখে দেখত, এজন্যই প্রতিবাদ করতো আমার হয়ে। কারণ তাদের সাথে তর্ক করা বা প্রতিবাদ করার সাহসটুকু ছিল না আমার। সব সময় চুপচাপ মেনে নিতাম বিধায় তারা আরও পেয়ে বসত, যেটা আমার স্বামীর চোখে পড়ে, এজন্যই সে আমার হয়ে প্রতিবাদ করত। আর সেটা কাল হয়ে দাঁড়িয়েছে সবার কাছে। পাড়া প্রতিবেশীর কাছে বদনাম রটাচ্ছে আমি নাকি আমার জামাইকে জাদু করেছি। আসলে আমি বাবার একমাত্র মেয়ে হওয়ায় খুব আদরের ছিলাম। পড়া ছাড়া কিছুই ছিল না আমার জীবনে। কখনো নিজের হাতে ভাত বেড়ে খাইনি আমি বিয়ের আগে। আর সেই আমি কিনা মুখ বুজে সব কিছু সহ্য করে সংসারের সমস্ত কাজকর্ম করি। এজন্যই আমার স্বামী আমাকে খুব ভালোবাসত। আমাদের পবিত্র ভালোবাসা নষ্ট করার জন্য কালো জাদু আশ্রয় নিয়েছে তারা এবং আমাদেরকে আলাদা করার জন্য আমার স্বামীকে উল্টো পাল্টা বুঝিয়ে ননাস, ননাসের জামাই এবং দেবর এক কবিরাজের কাছে নিয়ে যায়। যেহেতু আমাদের বিয়ে দেড় বছর হয়ে গেছে, এখনও বেবি হয় না, সেটা বলে তাবিজ দিয়েছে স্বামীর শরীরে। অথচ বারো বছর ধরে ননাসের বিয়ে হয়েছে, তাদের কোনো বাচ্চা নেই, অথচ আমাদের জন্য কবিরাজ দেখায়, যেটা আমার কাছে সন্দেহ লেগেছে। জামাইকে যতই বুঝাই সে এক কথাই বলে, তাবিজ নাকি আমাদের বাবুর জন্য দিছে। আমি এবং আমার জামাই বাদে সবাই জানতো সেটা কিসের জন্য তাবিজ দেওয়া। জামাইকে প্রমাণ দেখাতে গিয়ে আমাকে ননাসের ফোনে অটো রেকর্ড চালু করে সেখান থেকে তাদের কথাগুলো রেকর্ড করে জামাইকে শুনিয়েছি, যেটা ননদ ধরতে পারেনি, বাট দেবর বুঝে গিয়েছিল। ততক্ষণে আমার কাজ শেষ। তাদের এই কুকর্ম আমার জানার পর যেহেতু জামাই নিজ কানে শুনেছে, এজন্যই আমার স্বামী আমার জন্য আরও শক্ত ঢাল হয়ে দাঁড়িয়েছে এবং কথাও দিয়েছে জীবনে যাই হোক সে কখনো আমাকে ছাড়বে না। তার এই ভরসা এবং ভালোবাসার কাছে আমার সমস্ত কষ্ট দূর হয়ে যেত তার সান্নিধ্য পেয়ে। দিন দিন শ্বাশুড়ি আর ননদের অত্যাচার বেড়েই চলছে। সংসারের কোনো কাজ ভাগ করে না, কিন্তু খাওয়ার ক্ষেত্রে সমান ভাগ।
বিয়ের পর কখনো দামি থ্রি পিস অথবা কসমেটিক কী জিনিস পাইনি। যেহেতু শ্বশুর প্যারালাইজড অবস্থায় ছিল, তাই জামাই বাড়িতে থেকেই কৃষিকাজ করত। হাতে তেমন টাকা না থাকলেও শখ বলে বউকে কিছুই দিতে পারতো না। এর সব কিছুতেই চাহিদা মেটাতে থাকতো। এমনকি দিতে একটু দেরি হলেই শ্বাশুড়ি এবং ননদ আমাকে খুব আজে বাজে ভাষায় গালিগালাজ করতো। যেভাবে অবিবাহিত মেয়ে এইভাবে গালিগালাজ করে তা ভাবাও যায় না। এসব গালিগালাজ শুনে নিজেই অনেক লজ্জায় কান্নাকাটি করতাম, উত্তর দেওয়া তো দূরের কথা। শাশুড়ি সবসময় আমার ব্যাগ, বিছানার নিচ চেক করতো, না জানি তার ছেলে বউকে কিনে কি দিল। প্রাইভেসি বলতে কিছুই ছিল না। আমরা স্বামী স্ত্রীর একসাথে হলেই রুমের চারপাশে ঘুরঘুর করতো, কি বলি কি করি এগুলো দেখার জন্য। কিছু চোখে পড়লেই মানুষকে বলে বেড়াতো। রাত হলে সবাই শুয়ে পড়লেও শাশুড়ি আমার রুমের সামনের দরজায় দাঁড়িয়ে থাকতো। দরজা একটু ফুটো থাকায় বাহির থেকে সব দেখতো এবং শুনতে পেত, যা আমরা কিছুই জানতাম না। পাশের ঘরের চাচাতো শাশুড়ি এবং জায়ের কাছ থেকে শোনার পর একদিন হাতে নাতে ধরেছি, তবুও তার অভ্যাস বদলায়নি। আসলে লজ্জা শরম না থাকলে যা হয় আর কি। ওদের নির্লজ্জতা, মিথ্যাচার, অপবাদ, অবহেলায় অতিষ্ঠ হয়ে যখন কিছু কিছু প্রতিবাদ করি, তখনই দুই দিনের মাথায় ননদের মার খেয়েছি, যা সঠিক এখনও বিচার পাইনি।